প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত ভারতের জলবায়ু থেকে প্রশ্ন লেখাবো। লেখো, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। উত্তর লিখবে, ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য। 1 নম্বর, ঋতু পরিবর্তন। লেখো, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল ঋতু পরিবর্তন। দাঁড়িয়ে দাও। মূলত 4টি বা 6টি ঋতু সময় অনুযায়ী পরিবর্তিত হয়। পরের পয়েন্ট লিখবে, বিপরীতধর্মী বায়ু প্রবাহ। ভারতে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয় এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হয়। পরে প্রশ্ন লিখবে, পয়েন্টস, অনিয়মিত বৃষ্টিপাত। লেখো, মৌসুমী বায়ুর আগমন এবং প্রত্যাবর্তনের উপর নির্ভর করে এদেশের বৃষ্টিপাত হয়। দাঁড়িয়ে দাও। কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন এবং প্রত্যাবর্তন নিয়মিত নয়। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে লিখবে, ফলে কোনো বছর বৃষ্টিপাত বেশি, আবার কোনো বছর বৃষ্টিপাত কম হয়। দাঁড়িয়ে দাও। পরের পয়েন্ট লিখবে, আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল। ড্যাশ দিয়ে লিখবে, ভারতের গ্রীষ্মকাল উষ্ণ এবং আর্দ্র এবং শীতকালে বায়ুর তাপমাত্রা যেমন কম থাকে তেমনই বায়ু শুষ্ক হয়। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে লিখবে, তাই শীতকালে এখানে খুব বৃষ্টিপাত হয় না। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে পরের পয়েন্ট লিখবে, মৌসুমি ঝঞ্ঝার প্রভাব। ড্যাশ দিয়ে লেখো, শীতকালে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে শীতের তীব্রতা বাড়ে, আবার তুষারপাত এবং বৃষ্টিপাতও হয়ে থাকে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, পরে পয়েন্টস, বৃষ্টিপাতের অসাম্য। ড্যাশ লিখবে, ভারতের সর্বত্র বৃষ্টিপাত সমান নয়, কমা দাও, ভূপ্রকৃতি, কমা সমুদ্র থেকে দূরত্ব, কমা বায়ু প্রবাহ প্রভৃতির উপর নির্ভর করে ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন মাত্রায় বৃষ্টিপাত হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো সেই বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো, আগেও যা বলছি এবারও তাই বলবো, মন দিয়ে পড়াশোনা করো, এখন থেকেই প্রিপারেশন নাও, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।